এবার লোকসভা নির্বাচনের অন্যতম গুরুত্বপূর্ণ আসন হলো krishnanagar। এই আসন bjp র কাছে প্রেস্টিজ ফাইট বলা যেতে পারে, কারণ টাকার বদলে প্রশ্ন করার অভিযোগে সাংসদ পদ খুইয়েছেন তৃণমূলের mahua moitra। তারপর ফের krishnanagar আসন থেকে তৃণমূলের প্রার্থী হয়েছেন তিনি। আর এবার জিতে যদি তিনি ফের সংসদে যান, তাহলে তা bjp র পক্ষে খুব একটা সুখকর হবে না। এদিকে মহুয়ার বিরুদ্ধে এই কেন্দ্রে bjp প্রার্থী করেছে krishnanagar রাজবাড়ির rani ma amrita royকে। রাজনীতিতে নতুন হলেও মহুয়াকে এক চুলো জমি ছাড়তে নারাজ রানিমা, ফলে সমানে সমানে চলছে টক্কর।
মার্কিন মুলুকে উচ্চশিক্ষার পরে আমেরিকাতেই চাকরি করতেন মহুয়া। নিউ ইয়র্কের পরে লন্ডনেও ছিলেন চাকরি সূত্রে। সেখান থেকে দেশে ফেরা রাজনীতি করার লক্ষ্যেই। প্রথমে যোগ দেন কংগ্রেসে, তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পরিচয়। সেই থেকে তৃণমূলের সঙ্গে তার পথ চলা শুরু হয়। রাজনৈতিক সাফল্য শুরু হয় 2016 সালের করিমপুরের বিধায়ক হিসেবে। 2019 সালে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে krishnanagar লোকসভা কেন্দ্রে টিকিট দেন। সেখান থেকে জিতে সংসদে যান। সংসদ হোক বা প্রকাশ্য সভা, চাঁচা ছোলা ভাষণ দিতে একেবারে সিদ্ধহস্ত তিনি। অন্যদিকে রয়েছেন রানিমা অমৃতা। রাজনীতিতে একেবারেই নতুন তিনি। দাপটে মহুয়ার বিপরীতে কোনো স্থানীয় নেতার উপর ভরসা না রেখে krishnanagar রাজবাড়ির রানিমাকে প্রার্থী করার সিদ্ধান্ত নেয় গেরুয়া শিবির। স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও নাকি উদ্যোগী হয়েছিলেন তাকে প্রার্থী করতে। প্রধানমন্ত্রীর দেওয়া রাজনৈতিক পরামর্শ পাথেয় করেই ভোটের ময়দানে লড়াই চালান রানিমা।
19 লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে মূলত লড়াই হয়েছিল bjp ও তৃণমূলের মধ্যে। 65,000-এর বেশি ভোটের ব্যবধানে জিতেছিলেন তৃণমূলের mahua moitra. চলতি নির্বাচনের কয়েক মাস আগেই টাকার বিনিময়ে সংসদে প্রশ্ন তোলার অভিযোগে সাংসদ পদ খারিজ হয় mahua moitra র। কিন্তু এবার তাকে ফের এই কেন্দ্র থেকে প্রার্থী করেছে তৃণমূল। রাজনীতির কারবারিরা বলছেন এবারও এই কেন্দ্রে জোর লড়াই হবে দুই ফুলের মধ্যে। কিন্তু মহুয়ার পক্ষে গতবার লড়াই যতটা সহজ হয়েছিল, এবার কি ততটাই সহজ হবে?
রাজনৈতিক মহলের একাংশের মতে মহুয়ার জন্য লড়াই একেবারেই সহজ নয়। নেপথ্যে মহুয়ার অহংকার। ভোটের সময় হাসি মুখে এলাকা চষে ফেলতে দেখা গেলেও ভোটের পর কার্যত সাধারণ মানুষকে গুরুত্ব দেন না তিনি। কখনো সাংবাদিকদের অপমান, তো কখনো কর্মীদের হেয় করা। এমনকি তার অপমানের তালিকা থেকে রেহাই পায় না শিশুরাও। তার মন্তব্য নিয়ে যেন বিতর্ক লেগেই থাকে। ফলে তার উপর ক্ষুব্ধ অনেকেই। আর সেই গোদের উপর বিস্ফোরার মতো হয়ে রয়েছে সংসদে টাকার বিনিময়ে প্রশ্ন করার অভিযোগ।
এই সাঁড়াশি চাপে কিছুটা হলেও বেসামাল মহুয়া। অন্যদিকে রাজনীতিতে একেবারেই আনকোরা amrita rai, কিন্তু যথাসাধ্য দিয়ে মাটি কামড়ে পড়ে থেকে লড়াই চালিয়ে গিয়েছেন তিনি। আর রাজবাড়ির পুত্রবধূ হওয়ার সুবাদে স্থানীয়দের কাছে তার গুরুত্ব অনেকটাই বেশি, কোনো বিতর্কও নেই তার বিরুদ্ধে। রাজনীতিতে পা রাখার আগে থেকেই স্থানীয়দের সাহায্যের জন্য বহু কাজ করেছেন তিনি, যা ভোট বাক্সে তাকে বাড়তি ডিভিডেন্ড দেবে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। সেখানে বেশ কিছুটা ব্যাকফুটে রয়েছেন mahua moitra.
2019 সালে krishnanagar কেন্দ্রে জেতার ফলে এই আসনটিকে হাতের তালুর মতো চেনেন mahua moitra. তাই এ প্রান্ত থেকে ও প্রান্ত, অলি গলি সব জায়গাতে প্রচার সেরেছেন তিনি। কিন্তু স্থানীয়দের সামনে যতই হাসি মুখে যান না কেন, বিভিন্ন মন্তব্যের মাধ্যমে হাসির আড়ালে বেরিয়ে পড়েছে তার নৃশংস চেহারাটা। আর ভোটের আগেই যদি মহুয়ার এই অবস্থা হয়, তাহলে সংসদ হিসাবে দায়িত্ব পাওয়ার পর তো তিনি মানুষকে আর মানুষ বলে গণ্যই করবেন না। ফলে সেক্ষেত্রে রানীমার পাল্লা কিছুটা হলেও ভারী বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। তবে শেষ পর্যন্ত কে বাজিমাত করবেন তা জানা যাবে 4ই June. Bureau report, Ritam Bangla.